আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, এখানে এই বুখারী শরীফের হাদীস নম্বর তিন হাজার ছয়শো সতেরোয় এমন এক মুরতাদের শাস্তি দেখানো হচ্ছে যে শাস্তি একজন মুরতাদের প্রাপ্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন লোক প্রথমে খ্রিস্টান ছিল, পরে সে ইসলাম গ্রহণ করে সূরা আল বাকারা ও সূরা আল ইমরান পড়ে শেষ করলো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশক্রমে ওহী লিখতে শুরু করলো, অর্থাৎ ওহির লেখক নিযুক্ত হলো কাতিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকজন কাতিব ছিলেন, তার মধ্যে ইনিও একজন নিযুক্ত হলেন। তারপর সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে পালিয়ে গিয়ে আবার খ্রিস্টান হয়ে গেল এবং বলতে লাগলো যে আমি মুহাম্মদকে যা লিখে দিতাম তাছাড়া আর কিছুই সে জানে না। এমন একটা ভাব করলো যেন সে নিজে লিখে দিচ্ছে, এটা কোনো ওহী নয়। কিন্তু সে লিখত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, তেলাওয়াত করতেন, মুখস্থ শুনে শুনে সে লিখত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে জানতেন না, তাই তিনি কাতিব নিয়োগ করেছিলেন এবং সেই কাতিবদের একজন ছিল এই লোক। পরবর্তীকালে তার যখন মৃত্যু হয় তখন মাটি তাকে গ্রহণ করল না। পরপর তিন দিন কবর থেকে মাটি তাকে নিক্ষেপ করল এবং খ্রিস্টানরা প্রথম দুই দিন তাকে পুনরায় কবর দিলেও তৃতীয় দিন আর কবর দেয়নি। তারা বুঝতে পেরেছে যে এটা তার শাস্তি, তারা তাকে সেভাবে ফেলে রাখলো। আপনারা এই হাদিসটি দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে মুরতাদের অপরাধ কত ভয়াবহ, কত জঘন্য। মুরতাদের শাস্তি অত্যন্ত জঘন্য শাস্তি। মাটিও তার তাকে গ্রহণ করে না, তার লাশ মাটি উগরে বের করে দেয়, গ্রহণ করে না। এমনই জঘন্য তার অপরাধ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।